তোমরা কে কেমন আছো? আশা করছি ভালো। তো দেখো আমি এখন মেয়ের ফ্ল্যাটে চলে এসেছি। তো এখন অনেক কিছু পরিষ্কার টরিষ্কার করতে হচ্ছে, আর কাজের মেয়ে এসে ঘরটা মুছে দিয়ে গেছে। ওদের তো কাজ জানো, তবে আমাদেরকেই সবটা করতে হচ্ছে। আর আমার তো খুব ভালো লাগছে, জানি না এখন মনে হয় দু একদিন আমি এখানে স্টে করতে পারি, থাকতে পারি। তো দেখি কি হয়, তোমরা দেখতে থাকো দিদি আজকে সারাদিন কি কি করছে, সকলেই দেখো। টাটা করে দাও। দেখো পড়াশোনা করছে। এখন আমরা ফ্ল্যাটে চলে এসেছি, দেখতেই পাচ্ছ সব পরিষ্কার হয়ে গেছে আমাদের ফ্ল্যাটটা।
সব মালপত্রগুলো নোংরা হয়ে গেছিলো, ফ্ল্যাটটা পরিষ্কার হলো, আমি চান করি নাই। আর
দেখো সব পরিষ্কার করে নিয়েছি। আমাদের ফ্রিজ চলছে, ফ্রিজে এখন মাল টাল রাখেনি, কিছু জিনিসপত্র রাখেনি। কত বড় ফ্রিজটা দেখো, পুরো ফ্ল্যাটটা তোমরা একটু দেখে নাও। মানে সব গুছানো হয়ে গেছে আমাদের। এই দিকটা দেখো কত সুন্দর, দারুণ দেখতে। অনেক উঁচুতে আছি আমরা। দেখো আমি আলু পোস্ত করে নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছ অনেকটা আলু পোস্ত। আর এখানে টমেটোর চাটনি, দু বাটি ডাল আছে, এই যে দু বাটি ডাল আর মাছ ভাজা আছে, আর ওখানে ডিম সিদ্ধটা হবে, দেখে নাও আজকে। আর ভাতটা এখনো হয়নি। এটা একটা রুম আছে, আর এইদিকে একটা রুম আছে। ফ্ল্যাটটা পুরোটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে রান্নাঘর, দেখে নাও। এখন ডিম সিদ্ধ বসে গেছে, এটা হয়ে যাচ্ছে। আর এই যে দাদা ঘোরাঘুরি করছেন এখন ফ্ল্যাটে, খুব ব্যস্ত উনি এখন। এই দিকটাও খুব সুন্দর, দেখে নাও। এখানে একটা বেসিনও আছে, যে বড় ফ্রিজ দেখে নাও। দেখো ঘরে এখন অবস্থা সব পড়ে আছে, আস্তে আস্তে সব গুছাচ্ছি। আর এইদিকে ব্যালকনিটা আছে, দেখো ব্যালকনিটা, এদিকে সবটাই দেখতে পাবে। এদিকে ব্যালকনিটা পুরোটা দেখে নাও। দিদির মেয়ে, এই যে আমার নাতি সাহেব পড়ছে।